কি ব্যাপার গো, রাস্তার মোড়ে দাঁড়িয়ে এরকম ঝগড়া করছো কেন?
ঝগড়া করব না কি করব? তুমি জানো আমার পাশের বাড়ির দিদি, সে একটা অবসর সময়ে ছোটখাটো ব্যবসা করে কত কি করছে। আগের মাসে সোনার গয়না কিনেছে একটা, দীঘার জগন্নাথ মন্দিরে গেছে 3 দিন আগে, আবার শোনো আইফোন কিনেছে। আমাকে অমনই একটা দিদির মতো ব্যবসা করে দাও। আমি যে অবসর সময় ফোন ঘাঁটি, টিভি দেখি, এসব আলফাল কাজে সময় নষ্ট করি, আমি এই ব্যবসা করব। তুমি আমাকে ঠিক ওই দিদির মতোই একটা ব্যবসা করে দেবে। তুমি জানো ওই দিদি স্বামীকে হাত খরচ দেয় প্রত্যেক মাসে।
অবসর সময়ে ব্যবসা করে সেই টাকা স্বামীকে হাত খরচ দেয়?
হ্যাঁ, স্বামীকে সাহায্য করে। শুধু তাই নয়, প্রত্যেক দিন ওই দিদি 1000 থেকে 1500 টাকা ইনকাম করে। চলো দিদি কি ব্যবসা করে সেই ব্যবসা আমি তোমাকে দেখাবো, এসো আজকে। এই দেখো, চলো ওই দিদি ভাই কি কাজ করে আমি তোমাকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই মেশিন যেটাতে ওই দিদি ভাই কাজ করে। কিচ্ছু না, একদম একটা ছোট্টখাট্ট মেশিন, ঘরের এক কোণে রাখা যাবে। সব থেকে বড় জিনিস হচ্ছে এত সহজভাবে এই জিনিসটা করা যাবে। দেখো, প্রথমে এইটা ধরে এইরকম ঘুরিয়ে দিতে হবে, তারপরে এই ডাইসটা হালকা গরম হয়েছে, এবার এই হালকা গরম ডাইসের ভিতরে আমি এই কাঁচামালটা ঢুকিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই কাঁচামালটা ঢুকিয়ে দেওয়ার পরে এই ওপরের জিনিসটা আবার নিচে এইভাবে নামিয়ে দিলাম।
আচ্ছা,
দিয়ে জাস্ট এইভাবে 2-3 সেকেন্ড রইলো।
হ্যাঁ,
2-3 সেকেন্ড থাকার পরে জাস্ট নর্মাল রেখে দিলাম। ততক্ষণে আমি এটা আরেকটা সেটও তৈরি করে নিতে পারবো।
পরের বার যেগুলো যেগুলো দেবে।
পরের বারের এই কাঁচামালটা সেট তৈরি করে নিয়ে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আবার এইটা তুলে নিলাম।
আচ্ছা,
এই হচ্ছে এই সেই জিনিস যেটা হচ্ছে আমার দিদি, পাশের বাড়ির দিদি তৈরি করে প্রত্যেক দিন 1000 থেকে 1500 টাকা ইনকাম করে এই পেপার প্লেট তৈরি করে।
এই হচ্ছে তাই এই পেপার প্লেট তৈরি করে।
সব থেকে বড় ব্যাপার কি জানো, সেটা হচ্ছে এই মেশিনটা মাত্র 15,000 টাকা দাম। মাত্র 15,000 টাকা দিয়ে আমি একটা মেশিন কিনে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবো। সেই জন্যেই তো সে এত কিছু তৈরি করেছে।
আচ্ছা, তার মানে এই রকম একটা অবসর সময়ে করবার মতো ছোট ব্যবসা করে এই ঘরের মহিলারা এরকম রোজগার করতে পারে।
তুমিও আমাকে এইরকমই একটা কিনে দাও। একদমই তাই। শুধু তাই নয়, দেখো এই যে পেপারটা যেটা, প্লেটটা যেটা তৈরি হচ্ছে, কত সুন্দরের ডিজাইনটা, মানে এই মেশিনে তৈরি করছি, হাতে করছি, কত সুন্দর শেপটা হয়েছে দেখো,
হ্যাঁ, একদম অ্যাকিউরেট, নিখুঁত।
একদম নিখুঁত। এবং এর জন্য কোনো কষ্ট নেই, কিচ্ছু নেই, জাস্ট বসে থেকে থেকে এইভাবে ঘোরালেই হবে, আবার বসে থেকে থেকে এইভাবে তুলে নিলেই হবে।
আচ্ছা, এবং মেশিনটা তো ভীষণই ছোট দেখা যাচ্ছে, যে কারণে ঘরের সত্যি কোনায় বসে করতে পারে।
একদমই তাই, কোনায় বসে করতে পারবে। তার থেকে বড় কথা হচ্ছে যে কেউ এলে তার সাথে গল্প করতে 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 পারবে।
সত্যিই তাই,
সামনে টিভি চললে টিভির দিকে, সিরিয়ালের দিকে তাকিয়ে তাকিয়েও এই কাজ করা যাবে, টিভিও দেখা হবে, মাসে 30,000 টাকা ইনকামও হবে। আর কি চাই?
সত্যি। আর এই প্রোডাক্টের ডিম্যান্ড কেমন আছে মার্কেটে?
অবশ্যই এই প্রোডাক্টের ডিম্যান্ড থাকবে না, আমরা এই পেপার প্লেট ছাড়া এক পাও চলতে পারি।
আচ্ছা, তার মানে এই যে ছোট্ট মেশিনটা নিয়ে আমরা ঘরে বসে শুধু মহিলারা কেন, পুরুষরাও তো অবসর সময়ে যারাই চাইবে কিছু রোজগার করতে, অবসর কেন, ফুল টাইমও কেউ যদি চায় রোজগার করতে।
একদমই তাই। অবসর সময় রোজগার করে 30,000 টাকা, তাহলে বর্তমানে যা চাকরির অবস্থা দেখতেই পাচ্ছেন, তো কেউ যদি এটা ফুল টাইম কাজ করে এই মেশিনটা দিয়ে, তাহলে সে কত টাকা ইনকাম করতে পারবে ভাবুন।
হুম হুম
আর এই পেপার প্লেটের মেশিনটা বা এই পেপার প্লেট জিনিসটা এমন, এটা ছাড়া ভবিষ্যতে চলবে না।
হ্যাঁ হুম
কতজনই বা আমরা বাড়িতে লোকজন এলে এমনি তো থালা বাসন ব্যবহার করি, আমরা সবাই এখন খাটতে কম চাই, সেই জন্য বাজার থেকে এইসব জিনিস কিনেই আনি।
স্টিলের থালা, কাঁচের থালা, হ্যাঁ হ্যাঁ হুম
আর তার থেকে বড় ব্যাপার কি জানো, এই মেশিন আমি বাড়ি নিয়ে গেলাম, তার মানেই যে যাদের থেকে নিলাম তাদের দায়িত্ব শেষ তা নয়, তারা ট্রেনিং দেবে উপযুক্ত।
হুম হুম
শুধু তাই নয়, যদি কোনো প্রবলেম হয় তারা হেল্পও করবে, সার্ভিস থাকবে, একদমই তাই।
সার্ভিস থাকবে।
এবং শুরুতেই আমাদেরকে হেল্প করার জন্য তারা কি করছে জানো, 25 কেজি কাঁচা মাল ফ্রি দিচ্ছে। মানে এই রকম 25 কেজি কাঁচা মাল, যেটা আমাকে কিনতেই হবে না। সব জায়গায় মেশিন কিনলে কি হয়, কাঁচা মাল কেনো, এটা কেনো, ওটা কেনো, এখানে এসব কিছুই লাগবে না।
আচ্ছা,
জাস্ট মেশিন কিনবো, কাঁচা মাল ফ্রি পাবো, বাড়ি বসে তৈরি করব, বিক্রি করব, ব্যাস হাতে টাকা।
মানে ব্যবসা করবার প্রথম ধাপটা কিন্তু হাতে ধরিয়ে শিখিয়েই দিচ্ছে।
একদমই তাই, হাতে ধরিয়ে একদম রেডি করে দেওয়া। জাস্ট মেশিন কেনার 15,000 টাকা থাকলেই হবে, তুমি আমাকে দিয়ে দাও, আমি এই ব্যবসা করবই।
তাহলে এই সংস্থার নাম কি আর এর ঠিকানাটা কোথায়?
এর নাম হচ্ছে শ্রী রাজদীপ এন্টারপ্রাইজ, আর এটা হচ্ছে রাজারহাট তেঁতুলতলা।
রাজারহাট তেঁতুলতলাতে। তো এখানে কিভাবে আসা যায়?
ইয়েস, হাওড়া থেকে যদি আসা যায় তাহলে L238 বাসে করে জাস্ট কৈখালি মোড়ে নামবেন, ওখান থেকে অটোকে তেঁতুলতলা বললেই হবে।
হাওড়া বা শিয়ালদা থেকে যদি কেউ আসতে চান?
এবং ইয়ামাহা যে শোরুমটা আছে ওই শোরুমের ঠিক অপোজিটেই হচ্ছে এই রাজদীপ এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা,
আর শিয়ালদা থেকে যদি আসেন তাহলে 217 আর 217A এই বাসে করে একদম গেটের সামনে আপনাকে নামিয়ে দেবে।
এছাড়া যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে।
অবশ্যই এই স্ক্রিনে দেওয়া যে নম্বরটা, এই নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে সমস্ত তথ্য বিশদে জানতে পারবেন।
আচ্ছা, এখানে মেশিন নিয়ে কয়েকটা প্রশ্ন তোমার কাছে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই মেশিনটা কি ম্যানুয়াল মেশিন তুমি বললে, চলবে কি ইলেকট্রিসিটিতে?
ইলেকট্রিসিটিতে চলবে না, ম্যানুয়াল মানে হচ্ছে হাতে হাতে চলবে, তবে ফোনে চার্জ দেওয়ার মতো একদম সামান্য কারেন্ট লাগবে।
আচ্ছা
ডাইসটা তো একটু গরম হতে হবে, তবেই এই শেপটা ভালো করে আসবে, মানে একদম সামান্য ফোনে চার্জ দেওয়ার মতো।
আচ্ছা
এটাতে কোনো কারেন্ট, অনেক বিল আসবে এরকম একদম ব্যাপার না।
আচ্ছা, তো এতে করে যদি পেপার প্লেট তৈরি হয় এর প্রোডাকশন স্পিড কেমন? এক ঘন্টা কত মোটামুটি করতে পারা যায়?
মোটামুটি ঘন্টায় 800 থেকে 1000 পিস, মানে এক ঘন্টা কেউ যদি খাটে 800 থেকে 1000 পিস মানে ইজিলি তৈরি করতে পারবে।
800 থেকে 1000 পিস কাঁচা হাতে। আর মানে একটু যদি এক্সপার্ট হয়ে যায়, হাত চালু হয়ে যায়,
একটু যদি এক্সপার্ট হয় সে 1500টা তো তৈরি করে ফেলতেই পারবে স্পিডের ওপর।
মানে তার স্পিডের ওপর ডিপেন্ড করছে।
এবার প্রথম প্রথম একটু অসুবিধা হতেও পারে, কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়, জাস্ট খেলনার মতো এটা ঘোরালেই উঠে আসবে, ছেড়ে দিলেই ডাইস তৈরি হয়ে যাবে।
আচ্ছা, হুম। আচ্ছা আচ্ছা, এতে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি প্লেট তৈরি করা যাবে?
মোটামুটি 4 ইঞ্চি থেকে 14 ইঞ্চি পর্যন্ত প্লেট তৈরি করা যাবে। এই মুহূর্তে যেটা তৈরি হচ্ছে এটা হচ্ছে 12 ইঞ্চি ডাইস।
তার মানে আমাদের মার্কেটে যেটা যখন ডিম্যান্ড থাকবে আমরা তখন সেই ডাইস লাগিয়ে সেই প্লেট তৈরি করতে পারবো।
অবশ্যই অবশ্যই ফুচকার প্লেটের ডিম্যান্ড থাকলে ফুচকার প্লেট, চাউমিন হলে চাউমিনের প্লেট, খাবার ভাতের প্লেট হলে ভাতের, বিরিয়ানি, প্রত্যেকটার আলাদা আলাদা।
আচ্ছা। হুম।
এবং তা কিন্তু সবটাই কিন্তু এই একটা মেশিনেই তৈরি হবে এরকম।
আচ্ছা, মেশিন একটা মানে বাড়িতে যদি আমার একাধিক সদস্য থাকে তাহলে তো তারা যে যখন সময় পাবে সে তার মতো নিজে করে একটু একটু করে কাজ করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, শুধু যে আমি করতে পারবো তা নয়, মানে এছাড়াও বাড়ি অন্যান্য সদস্যদের ইচ্ছা হলে সেও কিন্তু এখানে তৈরি করতে পারবে।
হুম। বসে সময়টা নষ্ট করবে কেন, দুটো রোজগার যদি হয়ে যায়।
হ্যাঁ, দুটো রোজগার, আজকাল তো সবাই রোজগার করতে চায়, তাই না?
এতে তো না হলে আমরা ম্যানুয়ালি তৈরি করলাম হাতে করে, কেউ যদি চায় আমি আরো প্রোডাকশানের মেশিন চাই, অটোমেটিকভাবে তৈরি হবে সুইচ টিপে, সেই রকম মেশিন কি অ্যাভেলেবেল?
অবশ্যই আছে, সেটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন। চলুন সেটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের বেবি হাইড্রোলিক মেশিন। এটা এখান থেকে হচ্ছে হাইড্রোলিক মেশিনের শুরু। এবার এইটা ছাড়াও এই এত রকমের ভীষণ বড় বড় বিভিন্ন রকম ডাইসের একসাথে দু তিনটে ডাইসের এইভাবে আমাদের হাইড্রোলিক মেশিন আছে।
আচ্ছা, হাইড্রোলিক মেশিনের দাম কত টাকা থেকে মোটামুটি শুরু?
মোটামুটি 40,000 টাকা থেকে আমাদের এখানে হাইড্রোলিক মেশিনের দাম শুরু। আমাদের এখানে প্যানেল বোর্ড দেওয়া যে কোনো মেশিন, মানে হাইড্রোলিক মেশিনের সঙ্গে আমরা 12 ইঞ্চি ডাই ফ্রি দিচ্ছি, যেটা এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যেটা কোনো কোম্পানি আপনাদেরকে দেবে না। আসুন দেখিয়ে দিই 40,000 টাকার হাইড্রোলিক মেশিন কোনটা। এই হচ্ছে আমাদের বেবি হাইড্রোলিক মেশিন, এটা হচ্ছে 40,000 টাকা।
আচ্ছা, বেবি হাইড্রোলিক মেশিন মানে এটাতে আমরা ছোট একটা টুল বসিয়ে কাজ করতে পারবো,
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই, ছোট টুল বসে, এবং এটা হাত দিয়ে কাজ করতে হবে না, এটা কারেন্টের মাধ্যমে অপারেট হবে, অটোমেটিক হবে।
অটোমেটিক ভাবে হবে।
চলুন এবার দেখানো যাক ওটা কিভাবে অপারেট করা হয়।
আচ্ছা, হাইড্রোলিক মেশিন কিভাবে চলে আপনি চালিয়ে দেখিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একবার দেখিয়ে দিই। আচ্ছা, এই হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন, আর এটা হচ্ছে আমাদের 1 সিলিন্ডার 1 ডাইসের, ওকে। আর এটা হচ্ছে আমাদের প্যানেল বোর্ড। তো এই যে প্যানেল বোর্ডটা আছে, এই প্যানেল বোর্ডের মাধ্যমে আমরা এখানে পেপার প্লেট তৈরি করবো। এখানে আমরা 3 রকম ভাবে পেপার প্লেট তৈরি করতে পারবো। একটা হচ্ছে ম্যানুয়াল, একটা হচ্ছে সেমি অটোমেটিক, আর একটা হচ্ছে ফুল অটোমেটিক।
আচ্ছা।
এবার প্রথমে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে ম্যানুয়াল প্রসেসে।
আচ্ছা,
ওকে, প্রথমে এই ডাইসের মধ্যে কাঁচা মালটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
এবার এই যে ডাউন লেখা সুইচটা, এটা হাতে করে এইভাবে ধরে থাকতে হবে, ম্যানুয়ালি এটা পুশ করে থাকতে হবে।
হুম। আচ্ছা, ম্যানুয়ালি পুশ করে রাখছে কিছুক্ষণের জন্য, তারপর রইল আবার ততক্ষণে কি কাজ হবে আমাদের?
কিছুক্ষণের জন্য রইলো, ততক্ষণে পরেরটা রেডি করে নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যেহেতু এটা তৈরি হয়ে গেছে, এবার এই আপ লেখা সুইচটা এটাকে প্রেস করে থাকতে হবে, প্রেস করে ছেড়ে দিলে হবে না, এটা প্রেস করে থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
দেখুন এবার অটোমেটিক কি সুন্দর শেপ নিয়ে একটা প্লেট তৈরি হলো, দেখেছেন?
আচ্ছা, মানে যেমন ভাবে ওই রকম হ্যান্ড প্রেস ম্যানুয়াল মেশিনে তৈরি হচ্ছে একই, খুব সুন্দর,
একদমই তাই, একই রকম, বাট এটা সুইচ টিপে আরো সহজে তৈরি হবে, আরো সহজ।
আরো সহজ। হ্যাঁ,
আচ্ছা, এবার দেখাই যেটা হচ্ছে সেমি অটোমেটিক।
আচ্ছা
সেমি অটোমেটিকটা হবে এই ইয়েলো কালারের সুইচ দিয়ে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ডাইসটা রয়েছে, এই ডাইসেতে আমরা জাস্ট এই কাঁচামালটা দিয়ে দিলাম।
হুম,
দিয়ে দেওয়ার পরে এই যে ইয়েলো সুইচটা, এইটা প্রেস করে দিলাম।
আচ্ছা, মানে অটোমেটিক ডাইসটা নেমে গেল,
অটোমেটিক ডাইসটা নেমে গেল। এবার এটাকে অটোমেটিক ওই ডাইসটা উঠে যাচ্ছে।
মানে একটা নির্দিষ্ট সময় সেট করা রয়েছে, তারপর অটোমেটিক উঠে গেল।
হ্যাঁ, এই দেখুন এখানে একটা নির্দিষ্ট সময় সেট করা থাকে, নির্দিষ্ট সময়ের পরে এটা উঠে যাবে।
হুম,
উঠে যাওয়ার পরে এটা আপনি বের করে নিতে পারবেন। দেখুন একইভাবে ঠিক কত সুন্দর একটা নিখুঁত ফিনিশিং এর একটা পেপার প্লেট তৈরি হয়েছে।
একদম নিখুঁত ফিনিশিং। হ্যাঁ,
আচ্ছা, ঠিক একইভাবে আবার ইয়েলো সুইচটা টিপলে ডাইসটা নেমে যাবে, অটোমেটিক উঠে যাবে।
সেমি অটোমেটিক ভাবে করতে পারবো।
এরপরে দেখাচ্ছি যেটা হচ্ছে ফুল অটোমেটিক।
আচ্ছা,
জাস্ট একই সেম প্রসেস, ডাইসের মধ্যেই কাঁচা মালটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
দিয়ে দেওয়ার পরে এই যে এটা ম্যানুয়ালে করা ছিল, এইটা এবার এই এ মানে অটোমেটিকে ট্রান্সফার করে দিলে এই ডাইস অটোমেটিক একটা নেমে যাবে
হুম হুম
এবং একটা নির্দিষ্ট সময়ের পরে অটোমেটিক এটা উঠে যাবে,
হুম,
আর ততক্ষণে এটা আপনি বের করে নিতে পারবেন।
হ্যাঁ
এবং আবার ঠিক একইভাবে আপনি এই ফাঁক টাইমের মধ্যে একটা কাঁচামাল দিয়ে দেবেন, এটা জাস্ট অটোমেটিক ওঠানামা করতেই থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
জাস্ট এই সুইচটা প্রেস করে দিয়ে আপনার আর কোনো কাজ নেই, শুধুমাত্র এইরকম একটা কাঁচা মাল দিয়ে দিলেই হবে।
হ্যাঁ, মানে টাইম টু টাইম আমরা কাঁচামাল দিতে থাকবো, বের করব, আবার দিতে থাকবো।
টাইম টু টাইম আপনি একটা কাঁচা মাল দিতে থাকবেন। হ্যাঁ, এটার জন্য কোনো সুইচ আর প্রেস করতে হবে না, ফুল অটোমেটিকে অনেকটাই স্পিড বেড়ে যাচ্ছে।
এতে তার মানে স্পিডটা অনেকটাই বেড়ে যাচ্ছে।
আপনি এতে অনেকটা একসাথে তৈরি করতে পারবেন, ঘন্টায় প্রায় 1,500 2,500 তৈরি করতে পারবেন। আসো এবার দেখাই কাঁচামালের সম্ভার। এই যে আমাদের এই এত কাঁচামাল পুরো রেডি করা আছে বস্তায় বেঁধে। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, যখন আপনার প্রয়োজন পড়বে তার তখনই আমরা আপনাদের কাছে উপস্থিত করে দেবো এই কাঁচামাল।
এই তার মানে কাঁচামাল আমার বাড়ি পর্যন্ত ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে।
একদম একদম, আপনার যেদিন শেষ হবে তার কয়েকদিনের মধ্যেই আপনার বাড়িতে এই কাঁচামাল ট্রান্সপোর্টের মাধ্যমে চলে যাবে। আপনি যেখানেই থাকেন না কেন, এই দেখুন চারিদিকে কাঁচামালে ভরপুর। আপনার এবার বিশ্বাস হচ্ছে তো যে আমরা শুধু মেশিন দিয়ে ছাড়ছি না, এখানে কাঁচা মাল দিচ্ছি, ট্রেনিং দিচ্ছি, ফুল সার্ভিস দিচ্ছি। আপনাদেরকে হাইড্রোলিক মেশিনে 12 ইঞ্চি ডায়মন্ড ডাইস ফ্রি দিচ্ছি, 25 কেজি কাঁচা মাল ফ্রি থাকছে ম্যানুয়ালে। আর কি চাই বন্ধুরা?
আচ্ছা, তার মানে আমরা কিন্তু ব্যবসা যদি কেউ শুরু করবার কথা ভাবে যে কোথা থেকে করব, যেখানে সবকিছু একটা ছাদের নিচে পাবো।
একদমই তাই, এক ছাদের নিচে যদি পেতে হয় তার জন্য আসতে হবে এই রাজারহাট তেঁতুলতলায়। এখানে শ্রী রাজদীপ এন্টারপ্রাইজে এলেই সবকিছু পেয়ে যাবেন।
আপনাদের ডাইসের কালেকশন কিরকম রয়েছে?
ডাইসের কালেকশন প্রচুর রয়েছে, আসুন দেখাই। এই হচ্ছে আমাদের ডাইসের কালেকশন। আপনি যে ধরনের যে সাইজের ডাইস চাইবেন ঠিক সমস্ত রকম সাইজের আছে, একদম
আচ্ছা, এখানে আমরা ছোট ডাইস, ফুচকা প্লেটের ডাইস দেখতে পাচ্ছি।
একদম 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 4 ইঞ্চি সাইজ থেকে 14 ইঞ্চি সাইজ পর্যন্ত
এখানে দেখছি বড় 10 ইঞ্চি, 12 ইঞ্চি, এখানে 8 ইঞ্চি, সমস্ত ধরনের মানে প্লেট, বাটি, থালা, সব রকম ডাইস আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
সমস্ত রকমের, একদম একদম সমস্ত রকমের ডাইস এখানে আপনাদেরকে দেখানো হচ্ছে।
এত সুন্দর যে ডাইসগুলো আপনারা দিচ্ছেন, এতে আপনারা ওয়ারেন্টি দিচ্ছেন কি?
একদম ওয়ারেন্টি দেবো না, এতে আমাদের প্রায় 10 বছরের ওয়ারেন্টি আর 5 বছরের গ্যারেন্টি রয়েছে এই ডাইসে।
আচ্ছা, মানে একটা সিকিউরিটি নিয়ে আমরা ব্যবসা করতে পারবো।
একদম, হ্যাঁ হ্যাঁ, সিকিউরিটি নিয়ে আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না। এবং আরেকটা জিনিস বলি, আমাদের এই মেশিনে আমরা যে মোটরটা ব্যবহার করছি সেই মোটরটা কিন্তু জাতা কোম্পানির নয়, সেটা হচ্ছে এই যে গোদরেজ কোম্পানির মোটর আমরা এখানে ব্যবহার করছি, ব্র্যান্ডেড মোটর।
আচ্ছা, মানে ব্র্যান্ডেড মোটর আপনারা ইউজ করছেন যাতে সিকিউরিটির সঙ্গে দীর্ঘদিন ধরে একটা মেশিন নিয়ে ব্যবসা করা যায়।
এক্স্যাক্টলি তাই, যাতে সিকিউরিটিতে কোনো প্রবলেম না হয়। আর এইখানে যে দেখুন, এই যে প্যানেল যে বোর্ডটা যেটা তৈরি হয়েছে আমাদের, এটা কিন্তু জাতা নয়, এটা হ্যাভেলসের সুইচ ব্যবহার করা হয়েছে, হ্যাভেলসের প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে এবং এরতে যে তেলটা লাগে সেই তেলটাও হচ্ছে এইচপি কোম্পানির তেল,
আচ্ছা আচ্ছা, মানে এখানে হাইড্রোলিকের যে অয়েলটা লাগছে, হাইড্রোলিক অয়েলটা আপনারা এইচপি কোম্পানির দিচ্ছেন।
এইচপি কোম্পানির থাকছে এবং মোটরটা থাকছে গোদরেজের। আর এই যে ম্যানুয়াল মেশিনের যে সুইচগুলো এগুলো থাকছে হ্যাভেলসের।
এবার এখানে মেশিনের কিরকম কি কালেকশন আছে একটু যদি আমাদের দেখে।
আসুন সেটাও দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের সিঙ্গেল সিলিন্ডার আর সিঙ্গেল ডাই, এই এতক্ষণ যেটা দেখালাম।
আচ্ছা, যে মেশিন আপনি প্রোডাকশন দেখালেন
এবার আপনি যদি চান, এতে তো প্রায় 2 থেকে 2,500 পিস তৈরি হয় ঘন্টায়।
ঘন্টায়।
আপনি যদি চান ঘন্টায় আমি 4-5 হাজার পিস তৈরি করব, তাহলে তারও উপায় আছে। তার জন্য হচ্ছে এই মেশিন, এই যে single cylinder double die, single cylinder double die ব্যবহার করলে আপনি ঘন্টায় প্রায় 4-5 হাজার টাকা, এই 4-5 হাজার পিস প্রায় তৈরি করে নিতে পারবেন।
হুম, আচ্ছা, এখানে আমরা চাইলে আর একটা ছোট ডাইও তো লাগিয়ে দিতে পারবো, তাহলে ট্রিপল দিয়ে যাবে।
ছোট ডাইও এখানে লাগিয়ে নিতে পারবেন, তাহলে এটা ট্রিপল ডাই হয়ে যাবে।
আচ্ছা
আর যদি চান এর থেকেও বেশি ঘন্টায় উৎপাদন করবেন, তাহলে তার জন্য হচ্ছে এই আমাদের ডবল সিলিন্ডার ডবল ডাই। এতে হচ্ছে অল্টারনেট কাজ হবে, সেই জন্য এর স্পিডও বেশি হবে এবং অনেক একসাথে অনেকটা তৈরি হবে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আপনার কাছে রাখি, ইদানিংকালে কিছু কিছু কোম্পানি যারা এইরকম মেশিনপত্র ম্যানুফ্যাকচারিং করে তারা দাবি করছে নাকি তারা মেশিন সেই সংস্থা থেকে কিনলে আমাদেরকে ডিস্ট্রিবিউটার ধরিয়ে দেবে, যাদের কাছে আমরা আমাদের সমস্ত পেপার প্লেট তৈরি করে সেল করে দিতে পারবো।
হ্যাঁ একদম।
এই কথাটা কি সত্যি কথা?
এই কথাটা শুনলে আমার এত হাসি পায়। যদি ডিস্ট্রিবিউটার ধরিয়ে দেয়, তার মানে কোম্পানির নিজের লোক ডিস্ট্রিবিউটার, তাহলে ডিস্ট্রিবিউটারই তো একবারে মেশিন কিনে একদম তৈরি করে নিতে পারে পেপার প্লেট, তাহলে তো তার লাভও বেশি হবে, কিন্তু সেটা করে না।
হ্যাঁ। হুম হুম হুম।
তার মানে এই সমস্তটাই হচ্ছে আপনাদের একদম প্রলোভন, একদম এইসব ভাঁওতাবাজিতে পা দেবেন না, সব মেশিন বিক্রি হওয়ার ধান্দা।
আচ্ছা, আর সেখানে আপনি বলছেন এই যে শ্রী রাজদীপ এন্টারপ্রাইজ, এরা নিজেরাই মেশিনের ম্যানুফ্যাকচারার, তাই সবথেকে চিপ রেটে আমরা মেশিন যেমন পাবো তেমনি সব ধরনের ব্যবসার সাপোর্ট পাবো, সার্ভিস পাবো, কাঁচামাল পাবো, এবং ব্যবসা শুরু করবার জন্য প্রথমের কাঁচামাল ফ্রি, প্রথমের ডাইস ফ্রি সব পাবো,
একদম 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 সমস্ত, শুধু প্রথম বলে নয়, আপনি যতদিন এই ব্যবসা করবেন আপনার পাশে থাকবে শ্রী রাজদীপ এন্টারপ্রাইজ। কারণ আপনার কাঁচামাল শেষ হয়ে যাবে, ভবিষ্যতে আজ থেকে 20-25 বছর পরে আপনার ডাইসও খারাপ হতে থাকতে পারে, তার জন্য এই শ্রী রাজদীপ এন্টারপ্রাইজ।
মেশিনের সার্ভিসের প্রয়োজন হতে পারে।
মেশিনের সার্ভিস লাগবে, তার জন্য শ্রী রাজদীপ এন্টারপ্রাইজ। সুতরাং সেই জন্য বলছি বন্ধুরা, তুমি যে কাজই করো না কেন, তুমি একজন টিচার হও, তুমি একজন স্টুডেন্ট হও, তুমি বাড়িতে গৃহবধূ হও, অবসর সময় এই কাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবে। এবং এই পেপার প্লেটের যে ব্যবসা, এই পেপার প্লেট জিনিসটার প্রয়োজনীয়তা কোনোদিন ফুরোবে না, এটা হচ্ছে একদম ইকো ফ্রেন্ডলি।
হুম,
সুতরাং এই কাগজকে ছাপিয়ে কোনো কিছু চলে আসবে এটা হতেই পারে না।
পেপার প্লেট থাকবে, আজীবন থাকবে,
পেপার প্লেট আজীবন থাকবে, আমাদের দরকারে থাকবে। আপনি পথ চলতে গেলেই পেপার প্লেট লাগবে, অল্টারনেট নেই।
মানে এর কোনো অল্টারনেট নেই।
আর একদম একদম জায়গায়।
ফুচকার দোকান, মোমোর দোকান, চাউমিনের দোকান, মিষ্টির দোকান, আর বাড়িতে অনুষ্ঠান বাড়ি।
আর আপনারা যদি কোনো দাদাদের বা দাদাদেরকে বলছি, আপনারা ফুল টাইম কাজ করতে চাইলে অবশ্যই তার জন্য আছে এই রাজদীপ এন্টারপ্রাইজ, আপনাদেরকে সহযোগিতা করবে এই এন্টারপ্রাইজ। আপনাদের
মানে এই ব্যবসার কোনো বিকল্প হতে পারে না।
কোনো বিকল্প নেই। আর এই ব্যবসা করে আপনারা একদম সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। তাই বন্ধুরা আপনারা আসুন, এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এখানে কথা বলুন, আসুন দেখে যান, দেখার পরে ব্যবসাটা বুঝুন, তারপরে নিন। আপনাদেরকে কোনো জোর জবরদস্তি নেই, আগে আসুন, এখানে ভিজিট করুন, দেখা করুন, জিনিসগুলো বুঝুন, তারপরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই ব্যবসা করে কতটা লাভ।